হ্যালো আমার সব শিকারী বন্ধুরা, আজকে আবার চলে এলাম আমাদের এই হাবড়া ডাম্পিং গ্রাউন্ডের পুকুরে। আগামীকাল পুকুরটার উদ্বোধন। আমি একটু দেরি করে জানতে পেরেছি, because আমি ছিলাম না কিছুদিন, আমি একটু উত্তরবঙ্গ গেছিলাম, তো সেই জন্যে জানতে পারিনি। তো বাড়ি ফিরে জানতে পারলাম যে আগামীকাল পুকুরটাতে আবার টিকিট শুরু হচ্ছে। সো আগামী বৃহস্পতিবার মানে কালকে পুকুরটা উদ্বোধন আছে। তো কেমন কি মাছ খায় সেটা আপনারা দেখেছেন। তো আমি আরও কিছু ভিডিও আমার কাছে ছিল, সেটার আমি দেখাচ্ছি যে পুকুরে কেমন পরিমাণ মাছ আছে এবং কী পরিমাণ মাছ খায়। তো এই হচ্ছে পুকুরের সিনটা, আপনারা আগেও দেখেছেন পুকুরের ভিউ, পুকুরের মাছের মুভমেন্ট। যারা যারা এই পুকুরে, আমি জানিয়ে রাখি যে পুকুরে আগামীকাল অর্থাৎ 4 তারিখের জন্য পুকুরের সিট পুরো বুক আছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা যারা নেক্সট ডেট, আবার একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি যে পুকুরের কালকে হবে, নেক্সট কবে হবে এখনও তারা ডিসিশান নেয়নি। তো এটা একটা ভালো দিক যে পুকুরের যখন মাছ খায়, তখন ভালো পুকুর মানে কন্টিনিউ হলে তো পুকুরের একটা খাওয়ার প্রবণতা কমে যায়। তো ওনারা নেক্সট চালাবে, বাট ডেটটা এখনও ফিক্স হয়নি। আগামীকাল 4 তারিখ কনফার্ম, অ্যান্ড পরের ডেটটা আপনারা যারা বসবেন, আমি নাম্বার দিয়ে রাখবো, তাদের সাথে যোগাযোগ করবেন এবং যোগাযোগ করে কবে ডেট হয় তারা নিজেরাই আপনাদেরকে ফোন করে জানিয়ে দেবেন। তো চলুন ভিডিওটা দেখি।
হ্যাঁ, এইবার ঠিক আছে।
সব বাচ্চা কাচ্চা সব দৌড়ে। এই যে মাছটা আসতে হয়নি দাদা, মাছ এখনো। ইয়েস। ও হো হো,
3 কিলো ধারে কাছে চলে যাবে। 700, 700। রুই না, মৃগেল।
Glass cup.
রুই গ্লাস কাপ।
তো এই হচ্ছে মাছ।
ভাঁড় আছে।
হাতে নাও, হাতে নিয়ে একটু মাছটা দেখাও। মাছ বের করো, মাছটা নেট থেকে বের।
কানকো ধরো, কানকো ধরো, কানকো ধরো, আর কিচ্ছু হচ্ছে না।
ও এরকম আড়া করে ধরতে পারবা?
না না ভাই,
আচ্ছা এই পাশে তুমি কোন সাইজের গ্লাস কাপ উঠেছে, হাত ছিপে এরকম মাছ সত্যি মানে দারুণ একটা ব্যাপার। শিকারি দাদা খুব দক্ষতার সাথে খেলালো। ঠিক আছে, আমাদের নিত্য কাকা খেলা শুরু করে দিয়েছে।
আমি যাচ্ছে না, এই তো কাজ
এই যে আমাদের নিত্য কাকা মাছ খেলাচ্ছে।
থাকতোই মাছ, আপনি দাফা দাফির দরকার নেই।
নেট নিচু করে রাখেন, নেট নিচু করেন, দেখলেই দেবেন তো। হ্যাঁ।
একটু ছাতাটা বন্ধ করলাম।
চুবাই নিয়েছিল।
বেশি বড় ভালো ফোর হয়েছে।
ওড় আছে।
এখন দেরি আছে, দেরি আছে।
এই বাচ্চা কাচ্চা কথা বলিস না, মাছ দৌড় মারবে।
এই ওরা ডিম ল্যান্ডিং করতেও পারে না।
না না
এদিক দেন দেখি।
দাঁড়াও না, আমার পার্টনার তো দেখো না,
হ্যাঁ।
লার্নিং।
পার্টনার সেই পার্টনার, সেই অলরেডি ফিঙ্গার খেলে কাতলা মনে হয়েছে দুটো কাতলা খেলাতে হয়েছিল।
আরে এইখান দিয়ে ভিড় সরা দেখবি, তাহলে মাছটা উঠবে। সর ওদিক
এদিক দিয়ে ছড় বাপ্পা, আমি এখানে এসে বসে পড়েছি।
বসে যা, আর নয় বসে যা, মাছটাই ছুটে যাবে। মির গেল, মির।
না না
গ্লাস কাপ।
এরকম তো ছুটে যায় না মাছ আমার।
মারো মারো।
এই যে নিত্য কাকা,
দেখেছেন ওই কাটার স্ট্যান্ড দেখেছেন?
কাটা তো ভালো তো।
একটু দাঁড়া,
হ্যাঁ এই দেখলি তো কি অবস্থা?
ঠিক আছে।
তো
না না, ও গ্রাস কাপ।
ও কয়ছে বলো,
এত ছোট কাটায় এরকম এত বড় মাছ রাখা, এটা একটা ম্যাটার অফ জোক।
ও কয়ছে এরকম
কাটা
তবে কাটাটা ভালো, এই হাই কার্বন স্টিল কাটা,
হ্যাঁ কাটা ফাইন কাটা।
এই কাটা খুবই স্ট্রেংথ।
একটুখানি মাছটা ধরো। এই কথা বলিস না। যে আমাদের নিত্য কাকা, এই যে ওনার হেল্পার, ল্যান্ডিং করতে গিয়ে দুবার মিস করেছে যদিও। এরকম খাড়া আড়া করে মাছটা ধরে, এরকম এরকম হয় মাছটা। একটুখানি লাইটটা শর্ট।
ও তোরা ছুটিতে দেখাবে দেখ।
এই হচ্ছে বড় মাছ আজকে পুকুরে এখনো পর্যন্ত। তো আপনারা দেখলেন ভিডিওটা, এখানে মাছের সাইজগুলো খুবই ভালো। আর এরকম এক একটা ব্যাপার হয়েছে যে মাছ রাখতে পারিনি, সবারই প্রায় সবারই একটা দুটো মাছ ছিঁড়ে নিয়ে চলে গেছে। আর মাছ খুব ভালো ভালো মাছ আছে, এরকম রুই গ্লাস কাপ তো আছেই, আর প্রচুর মাছ খায় এখানে। মাছের মুভমেন্টসও আপনারা দেখতে পাচ্ছেন। সো তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং আমাদের নাম্বার দেওয়া থাকবে। এছাড়া আমাদের পুকুরের যে দায়িত্ব দাদারা আছে তারা আপনাদেরকে যথাসাধ্য হেল্প করার চেষ্টা করবেন। সো আসুন মাছ ধরুন। নেক্সট ডেটের জন্য আপনারা ভিডিওটা কমিটির সাথে যোগাযোগ রাখুন, তারা আপনাদের সাথে ঠিক কন্ট্যাক্ট করে আবার পুরো নেক্সট ডেটের জন্য করে দেবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। FISHING JAGAT-এর পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।